আমরা তো অজু ভঙ্গেরও নামাজ ভঙ্গের কারণ জানি তবে ইমান ভঙ্গের কারণ জানি না সুতরাং কীভাবে ইমান ভঙ্গের কারণগুলো জানতে পারবো ইমান ভঙ্গের কারণগুলো নিয়ে আমাদের একটা বক্তব্য আছে বেশ দীর্ঘ পঁচিশ ত্রিশ মিনিটের ইউটিউবে ফেসবুকে পাওয়া যায় সেটা বিস্তারিত শুরু নিতে পারেন যেহেতু বোন প্রশ্ন করেছেন তাকে আমরা এক নজরে ইমান ভঙ্গের কারণগুলো জানাই দিচ্ছি এটা খুব দরকারি কথা যে আমরা নামাজ ভঙ্গের কারণ জানি অজুবঙ্গ এর কারণ জানি রোজাবঙ্গের কারণ জানি কিন্তু ইমানবঙ্গের কারণ জানি না ইমান কি ভাঙে না ভাঙে না ভাঙে তো ভাঙলে এবার ইমান ভঙ্গের কারণগুলো বলতে পারবেন এরকম মানুষ কয়জন আছেন একজনও উঠার নেই অজুবঙ্গের কারণ জানেন যারা তারা হাততোলে সবাই জানেন মার্শাল তাহলে অজুভঙ্গের কারণ জানেন নামাজ ভঙ্গের কারণ জানেন অজু ভাঙলে নামাজ ভঙ্গলে সেটা বড় বিষয় না ইমান ভাঙলে সেটা বড় বিষয় ইমান ভাঙলে সেটা বড় বিষয় না ইমান কিসে ভাঙে আপনি যদি না জানেন তাহলে জোড়া লাগাবেন কেমন ভাঙলে আবার সেটা আবার নবায়ন করবেন রিপেয়ার করবেন কিভাবে রিপেয়ার যদি না করতে পারেন আপনার বয়স আশি নব্বই চলে গেছে ইমান কতবার ভেঙে বসে আছে আপনি জানেনও না জোড়া লাগান নাই তাহলে তো আপনি বেমান হয়ে দুনিয়া থেকে যাচ্ছেন ডেঞ্জারাস না বিষয়টা এই জন্য ইমান ভঙ্গের কারণগুলো সম্পর্কে জানা দরকার আছে না নেই আমি এক নজরে সংক্ষেপে বলে দিচ্ছি ইমানভঙ্গের কারণগুলোকে নানাভাবে ব্যাখ্যা করেছেন মৌলিক কারণ খুবই কম এর ভিতরে প্রসিদ্ধ একটা ব্যাখ্যা হলো যে ইমানভঙ্গের দশটি কারণ আছে এই দশটি কারণের ভিতরে সর্বপ্রথম কারণ হল শিরকে আকবর করা আল্লাহর সঙ্গে কাউকে শরিক সাব্যস্ত করা আল্লাহকে যেভাবে ইবাদত করছেন একই ইবাদত কোনো পিসাবরে কোনো কবরকে করলেন আপনি আল্লাহকে যেভাবে উপাসনা করতেছেন সেই উপাসনাটা যদি কোনো মানুষকে করেন আল্লাহর কে যে এবাদত নিবেদন করতেছেন সেই এবাদত একইভাবে অন্য কোনো মানুষ বা ব্যক্তিকে বা কোনো বস্তুকে করেন যেভাবে মুরসিকরা কোনো মূর্তির সামনে ইবাদত করে সে যেরকম শিরকে লিপ্ত হয় মুর্শিক হয়ে যায় মুসলমানের সন্তান ইমান আনার পর যদি শিরকে আকবর করে তাহলে সেক্ষেত্রে সে কি হয় মুর্শিক হয় এই বড় শির এটা ইমান ভঙ্গের কারণ বড় শির কীভাবে হয় বিস্তারিত হয় এগুলো আমরা জানবো ইনশাআল্লাহ আল্লাহ অন্য কোনো আলোচনায় দ্বিতীয়ত আল্লাহর সাথে বান্দার যদি কোনো মিডিয়া সাব্যস্ত করেন কীরকম মিডিয়া যে এর ছাড়া আল্লাহরে পাওয়া যাবে না যেমন আমাদের অনেক ধর্মের ভাইরা মনে করেন যে আল্লাহকে পাইতে হইলে সরাসরি পাওয়া যাবে না বিভিন্ন দেবতা ধরতে হবে এই জন্য অনেক দেবতার পুজো করে তারপরে ঈশ্বর পর্যন্ত আল্লাহ পর্যন্ত যেতে হবে ইমানদার যদি মনে করে যে আল্লাহকে পাইতে হইলে আল্লাহর বিভিন্ন ভায়া আছে এগুলো ধরতে হবে ওনাদেরকে ছাড়া আল্লাহকে পাওয়া যাবে না এরকম যদি মনে হয় এবং আল্লাহর ইবাদতটা তাদের মাধ্যমে করে তাহলে সেটাও ইমান ভঙ্গের কারণ তৃতীয়ত ইমান ভঙ্গের কারণ হলো যে যদি কেউ মনে করে যে ব্যক্তি অমুসলমান কাফের ভিন্ন ধর্মের অনুসারী বেঈমান ইমান আনেন নাই মনে করে যে না তারটাও ঠিক আছে তাহলে এই লোক বেইমান লোক ইমান থেকে খারিজ হয়ে যায় এটা ইমান ভঙ্গ হয়ে যাওয়ার মতো কারণ কারণ আপনি একটা লোক আল্লাহর প্রতি অবিশ্বাসী আপনি বললেন না তারটাও ঠিক আছে আমাদের অনেক মুসলমান ভাইরা আছে আজকাল তাদের বিশ্বাসগুলো গোলালু মার্কা বিশ্বাস হয়ে গেছে তাদের বিশ্বাসগুলো এখন আপনার শৈথিল্য প্রদর্শনকারীদের বিশ্বাস হয়ে গেছে কিরকম সেটা বলে যে সব ধর্মই ঠিক আছে এরকম কিছু সুশীল আছে না সুশীল এই সুশীল টাইপের মুসলমান আছে কিছু যে বেশি ভালো সাজে বলে যে সব ধর্মই ঠিক আছে সব ধর্মই তো ভালো কথা বলে যেই ব্যক্তি আপনার মালিকের অস্তিত্বই স্বীকার করে না বা মালিকের একত্রবাদের স্বীকৃতিই দেয় না সে কিভাবে ঠিক থাকে তার অনেক ভালো কাজ থাকতে পারে ভালো করে আপনি ভালো বলেন কিন্তু সে কখনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য ইমানদার হতে সে ইমানদারই না আল্লাহর কাছে গ্রহণযোগ্য মানব বান্দা হতে পারে না এই জন্য যে বেঈমান তাকে বেঈমান মনে করতে হবে যে ইমানদার তাকে ইমানদার মনে করতে হবে তার সাথে আপনাকে মারামারি করতে কেউ বলে তারটা সে করুক বাধাও দিতে বলে তারটা সে করুক কিন্তু আপনার মনে রাখতে হবে এটা ইসলাম এটা কুফুর এটা ইমান এটা বেঈমান স্পষ্ট থাকতে হবে আপনি যদি গোলাল মতো সব পাকায় ফেলান এটা কিন্তু ভঙ্গের কারণ হতে পারে চার নম্বর হল যদি কেউ মনে করে নবী করিম সাল্লাহসাল্লামের আদর্শের বাইরে অন্য কোনো আদর্শ আরও উত্তম আছে বেটার আছে এটা ইমান ভঙ্গের কারণ হতে পারে পাঁচ নম্বর হলো যদি কেউ নবী করিম সাল্লা যত বিধি নিয়ে আসছেন এর কোনোটাকে অস্বীকার করে অপছন্দ করে ঘৃণা করে না এটা আমার ভালো লাগে না ইসলামের সব ভালো লাগে এই যে মেয়েদেরকে আল্লাহ তালা ছেলেদের অর্ধেক দিতে বলেছে এটা আমার ভালো লাগে না আসে না কিছু সুশীল এরকম বলে আরে ভাই তোমার ভালো লাগাতে না লাগাতে কি আসে যায় তুমি কি বুঝবে আল্লাহ কেন অর্ধেক দিয়েছেন মেয়েরে আল্লাহ খরচের কোনো আইটেম দেয় নাই আবার অর্ধেক দিয়েছেন কোথেকে বাপের সম্পদ থেকে মায়ের সম্পদ থেকে আবার স্বামীর সম্পদ থেকেও ভাগ পাবে সন্তান থেকেও ভাগ পাবে মহর্ত পাবেই খরচ কিন্তু এক টাকাও নেই আর ছেলের খরচ সব জায়গায় আছে শ্বশুর বাড়িতে গেলে মিষ্টি পোল্টাটাও তার নিতে হয় বাহার বাড়িতে গেলে ফলের প্যাকেটটাও তার কিনতে হয় বইয়ের খানার টাকাও দিতে হয় নিজেরটা তো দেওয়া লাগেই তারপরেও বলা হয়েছে তার দুই টাকা আর বলছে তুমি কাউকে খাওয়াইতে হবে না মিষ্টি কোনটার বিল তোমার দিতে হবে না তোমার তোমার খরচ করা লাগবে না স্বামী দিবে তুমি শুধু টাকায় থাকবে এরপর কিছু ভাই আছেন যাদের মাথায় বুদ্ধি শুদ্ধি এত কম এরা হিসাব নিকার বোঝে না অঙ্ক বুঝে না বলে যে ইসলাম মেয়েদেরকে ঠকাইছে আমার এটা ভালো লাগে না আপনার বুঝে আসুক আর না আসুক আল্লাহ তালা যা বলছেন ওর ভিতরই কল্যাণ আছে আপনি হয়তো বুঝেন না আপনি মানুষ হয়ে সৃষ্টি হয়ে আল্লাহর সব নির্দেশের রহস্য কিভাবে বুঝবেন

তাদের শরীরের উপরে ভার ছেড়ে দিয়ে পাওটাকে মাটির সাথে হেসরেতে হেসড়েতে টানতে টানতে নিয়ে মসজিদে নামাজ পড়ছে মৃত্যুর এক মুহূর্ত পর্যন্ত আর আপনার বাবার নামাজ পড়া লাগে না এ বাবা কি বন্ড বাবা না আল্লাহ কোরআনে বলছেন তোমরা আল্লাহর ইবাদত করো ইয়াকিন আসার আগ পর্যন্ত বলে যে আমাদের বাবার গেছে আর অথচ এখানে ইয়াকিন শব্দ অর্থ হলো মৃত্যু সব ইয়াকিন মানে বাংলা ইয়াকিন না বা বিশ্বাস না দৃঢ়তা না এখানে উদ্দেশ্য হলো একেই মানে মৃত্যু সমস্ত তথ্যের কিতাবগুলোতে লিখছে এবং এটাই এটার ব্যাখ্যা যাই হোক তো যদি কোনো ব্যক্তি মনে করে যে তার এ বাদুদ্বীক করা লাগে না সে আফার লেভেল উঠে গেছে এটাও ইমানভঙ্গের কি হতে পারে কারণ হতে পারে ইমানভঙ্গের আরেকটা কারণ হলো জাদু জাদুকে যদি কেউ হালাল মনে করে জাদুতে লিপ্ত হয় জাদু বলতে যেটাকে বলা হয় কুফুরি কালাম এর মাধ্যমে আপনার বেখেয়াল একেবারে বেখবর কিরকম বেখবর ধরেন আপনার কখনো সে নামাজ পড়েন কখনো দিনের কোনো বিষয় নাম নামটা আসতে শুধু মুসলমান আর ইসলামের কোনো কিছুতে তার মধ্যে নাই তাহলে এই ব্যক্তিকে মুসলমান বলার কারণ থাকতে পারে না কারণ ইসলামের কোনো কিছুই তার মধ্যে দেখা যায় না আল্লাহ তালা আমাদেরকে ইমানমের কারণগুলো থেকে অফাজত থাকার তোফিক দাম